মুসা নবী একদিন পাহাড়ের মধ্যে গেলেন কোনো একটা কাজের জন্য। পাহাড়ের মধ্যে তাকে একটা পাথর অজর দাঁড়াইয়া কান্না করতেছে। মুসা বলে, পাথর তুমি এখানে অজর দাঁড়ায় কেন কান্না করো? পাথর ডাক দিয়ে বলে, মুসা, আমাকে নাকি আল্লাহ জাহান্নামে পুরাইবে, আমি জাহান্নামের ভয়ে কান্না করতেছি। মুসা বলে, পাথর তুমি এখানে কান্না করো, আমি তোমার জন্য আল্লাহর দরবারে কথা বলতেছি। আল্লাহ বলে, মুসা, এই পাথর কেন কান্না করতেছে? পাথর বলে, পাথর নাকি তোমার জাহান্নামের ভয়ে কান্না করতেছে, এই জন্য পাথর কান্না করে। আল্লাহ বলে, মুসা, এই পাথরকে জানাইয়া দাও আমি তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম এবং তাকে আমি জাহান্নামে পুরাইব না, আমি তাকে জান্নাতের পাথর, আমি তাকে জান্নাতের পাথর হিসেবে মানিয়া নিলাম। এই খবরটা যখন মুসা পাথরকে জানাইয়া দেয়, মুসা পাথরকে জানাইয়া দেয়, যখন বাড়ির মধ্যে চলে যায়, আবার কিছুদিন পর যখন আবার মুসা পাহাড়ের মধ্যে আসে, আবার তাকে দেখে ওই পাথর আবার কান্না করতেছে। মুসা ডাক দে বলে, পাথর তুমি আবার কেন কান্না করো? তোমাকে তো আল্লাহ মাফ করে দিয়েছে, তুমি আবার কেন কান্না করতেছো? পাথর ডাক দিয়ে বলে, মুসা, আমাকে আল্লাহ মাফ করে দিয়েছে তাই না, আমি স্বাধীনভাবে চলবো। আল্লাহ আমাকে খুশি করাইয়া মাফ করেছে, আমি আল্লাহর খুশিতে মাফ হয়েছি। যদি আবার আমি আল্লাহর খুশিতে অস্বাধীনভাবে চলতে থাকি, আল্লাহ যদি আবার বেজার হইয়া বলে, পাথর আমি তোকে আবার জাহান্নামে ফালায় দিলাম, তখন পাথরের কি উপায় হবে? এর নবীর উম্মতের দল, একটা পাথর যদি জাহান্নামকে এতটা ভয় পায়, আমি আর তুমি মদিনার নবীর উম্মত হইছি, আমাকে আল্লাহ মদিনার নবীর উম্মত বানাইছে, বড় নিয়ামত। আমাকে আল্লাহ শহরের ঘরে জন্ম দানা দিয়া মানুষের ঘরে জন্ম দিছে। আমাকে আল্লাহ খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসেরার ঘরে জন্ম না দিয়া আমাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছে, বড় নিয়ামত, শুকরিয়া জানাই। তারপরেও তুমি কেন জাহান্নামকে এতটা ভয় করো না? এর নবীর উম্মতের দল, জাহান্নাম এতটা ভয়ঙ্কর, জাহান্নামের ভয় যদি পাথরের মতো করতা তাহলে একটা একটা উক্ত নামাজও বাদ দিতা না।
রোজা রাখ ছাড়তা না, যাকাত দেওয়া বন্ধ করতা না, হজের জন্য আগ্রহীতা চেষ্টা করতা করতা। এর নবীর উম্মতের দল নবীর আদর্শ মানিয়া জীবনটারে চালাইতা, নবীর সুন্নতে সারাদিন চলতা, মাথায় টুপি, লম্বা জামা, চুলগুলি বড় রাখতা না। এর নবীর উম্মতের দল, আজকে তোমার মনে জাহান্নামের ভয় নাই, সেই কারণে তুমি এভাবে চলো। এর নবীর উম্মতের দল, আমার নবী এখনো মদিনায় কান্না করতেছে, উম্মতের মায়ায় পরে কান্না করে। আমার নবী কিয়ামতের দিন যদি শোনে তুমি নবীর সুন্নতে আমল করো নাই, আমার নবী কষ্ট পায়া বলবে, সুহকন, ও উম্মতেরা, তোমা তোমরা আমার দল থেকে আলাদা হইয়া যা, আমি তোদের নবী না, তোরা আমার উম্মত না। ওই দিন যদি তুমি আমি পড়িয়া যাই, তখন তোমার আমার কি উপায়? এর নবীর উম্মতের দল, একটু চিন্তা করো, একটু ভাবো, নবীর প্রেমে প্রেমিক হইয়া মৃত্যুবরণ করো, দেখবা জীবনে তুমি মুনাজাত কত দিলা, কলিজা ফাটা কান্না দিয়া কত মুনাজাত দিলা, মুনাজাতের সাথে শেষে বলছিলা মৃত্যুর সময় কালিমা নসিব করিও। যদি নবীর প্রেমে প্রেমিক হইয়া মরতে পারো, মৃত্যুর সময় কালিমা তোমার অটোমেটিক চলে আসবে।